আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে বেরেস্তা করে নিব। এই পর্যায়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে বেরেস্তা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে ফেলব। এবার একই তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি রং করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা বাদামি রং হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নিব। এবার এখানে আমি তিন কাপ চাল এবং এক কাপ ডাল ভালোভাবে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। এবার এগুলো এর মধ্যে দিয়ে দিব। এবার এগুলোকে খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে কিছু সময় মিশিয়ে নিব। চাল আর ডালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পানি অ্যাড করব। আপনারা এখানে যতটুকু চাল ব্যবহার করবেন তার দ্বিগুণ পরিমাণ পানি অ্যাড করবেন। এখানে আমি তিন কাপ চাল আর ডাল নিয়ে নিয়েছি, তাই আমি এখানে ছয় কাপ পানি অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি ও রসুন কুচি, আর দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে পনেরো মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে খিচুড়িটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খিচুড়ি থেকে পানিটা শুকিয়ে গিয়েছে।
এবার এখানে এক টেবিল চামচের মতো আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে কেওড়া জলটা দিলে খিচুড়ির থেকে সুন্দর একটা স্মেল আসবে। এ পর্যায়ে খিচুড়িটা তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে দিব। আপনারা খুব সহজেই ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এরকম মজাদার ঝরঝরে খিচুড়ি। আশা করি আজকের এই খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আমার পেজে নতুন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।